আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 13/4/2025 রোজ রবিবার চলে আসলাম টঙ্গী পাখির হাট। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি হাটে কী কী মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আর একটু একটু করে ঘুরে ঘুরে আপনাদেরকে সম্পূর্ণ হাটটি দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন?
জি, টঙ্গীতে চলে আসছেন এই যে কিছু অনেক সুন্দর পাখি নিয়ে, লাভবার্ড পাখি না ভাই?
লাভবার জোড়া 4000 টাকা।
এটা কি মিউটেশন?
এটা হলো piece face red, piece face lutino বলে।
স্পেস লুটিনো, চারোটাই না?
হ্যাঁ, জোড়া চারোটাই একই।
চারোটাই একই মিউটেশন। কালারটা দেখেন অনেক সুন্দর, একবার অস্থির কালার। কত করে বললেন?
জোড়া 4000 চাইতেছি, নিলে একদম 3500 টাকা, আর কোনো দামাদামি হবে না।
একদম 3500 টাকা হলে নিতে পারবেন। রানিং পেয়ার নাকি?
রানিং পেয়ার 3500 টাকা রাখতে পারবো।
3500 টাকা হলে নিতে পারবেন। এই জায়গায় কিছু বাজিগার আছে,
এগুলো বাজিগর, বড় সাইজের বাজিগর দেখেন, এগুলো একদম 700 টাকা জোড়া।
হ্যাঁ, একদম 500 টাকা জোড়া, 700 টাকা জোড়া।
700। হ্যাঁ
এটা সহ।
হ্যাঁ, সব যে যে জোড়াই লাগে।
এই জায়গায় কিছু জাবা আছে, জাবাগুলো কত করে?
আর জামাগুলো 1000 টাকা জোড়া পড়বো।
জাবাগুলো 1000 টাকা জোড়া হলে নিতে পারবেন।
হ্যাঁ, হোয়াইট ফেস, হোয়াইট জামা,
হোয়াইট জাবা দেখছেন অনেক সুন্দর জাবাগুলো, যেটা নিবে মাত্র 1000 টাকা জোড়া।
হোয়াইট জামা, ব্ল্যাক জামা, যেটা লাগে 1000 টাকা জোড়া।
যে ককাটেল আছে, ককাটেলটা কত চান?
কাঁঠাল জোড়াটা 3000 টাকা, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
3000। ডিম বাচ্চা করা 3000 টাকা জোড়া। এই যে বাজিকার গুলো, এগুলো
বাজিকার এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
হ্যাঁ, আর এই গেড়ে জোড়াটা 2500 টাকা মাত্র।
আর ককাটেল গ্রেটা 2500 টাকা, মাত্র 2500 টাকা জোড়া হলে গ্রেটা নিতে পারবেন।
হ্যাঁ, জোড়া 2500 টাকা।
তারপর এই জায়গায় বাজিকার গুলো
নিচে বাজে এগুলো 400 টাকা, 500 টাকা জোড়া।
4 থেকে 500 টাকা জোড়া। এই যে বাজিকার গুলো 4 থেকে 500 টাকা হলে নিতে পারবেন। আর নিচে ককাটেল আছে আরো
আর নিচে পাকাটা হলো এরকম 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া হলে ককাটেল গুলো নিতে
হ্যাঁ, 1200 টাকা পিস, পার পিস 1200 টাকা।
পার পিস 1200 টাকা হলে নিতে পারবেন ককাটেল। ফোন নাম্বারটা দিন,
মোবাইল 01736575600, মিরপুর 12 কালশি।
লোকেশন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রানা ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর কিছু পাখি আছে এই জায়গায়। ডায়মন্ড কি রানিং পেয়ার?
জি জি রানিং ভাই, এগুলো 1000 টাকা জোড়া।
1000 টাকা পেয়ার।
জি, জাবাগুলো 1200 টাকা জোড়া।
জাবা আছে এক পেয়ার, জাবাগুলো 1200 টাকা। এই জায়গায় কিছু ছোট পাখি আছে,
পিসগুলো 1000 টাকা জোড়া ভাই।
প্রিন্স 1000 টাকা জোড়া। পাইনাপেলটা
পাইনাপেল গুলো অফারে ভাই সব 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া পাইনাপেল। এই যে এই জায়গায় আরো আছে দেখছেন, 6000 টাকা জোড়া হলে পাইনাপেল গুলো নিতে পারবেন।
এটাও 6000।
আর গ্রিন চিকটা ভাই, গ্রিন চিকও 6000 টাকা।
গ্রিন চেক গুলো 6000 টাকা ভাই।
গ্রিন চিকও আছে 6000 টাকা হলে নিতে পারবেন। যে বাজিগার আছে
বাজিগার গুলো 600 টাকা জোড়া।
600 টাকা। এটা
এটাও 600 টাকা ভাই। জেপিটা খালি 700 টাকা।
জেপিটা 700 টাকা, যেটা নেবো 600 টাকা। তারপর যে লুটিনো ককাটেল আছে
ককাটেল গুলো 5500 টাকা জোড়া ভাই।
5500 টাকা জোড়া।
এই যে কিছু বেবি আছে লুটিনো, অনেক সুন্দর।
ভাই একটা আছে এই যে লুটিনো পালের বেবি আছে, এটা ভাই একদম ফিক্স 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই।
এটা কত চান? মাত্র 1500 টাকা। এটা কি অ্যালবিনিও?
যে অ্যালবিনোর বেবি আছে ভাই দুই পিস, এগুলো 1800 টাকা পিস মাত্র ভাই।
অ্যালবিনিওর বেবি গুলো মাত্র 1800 টাকা পার পিস হলে নিতে পারবে। অনেক সুন্দর সুন্দর বেবি আছে। তো এই জায়গায় আরো কিছু কিছু বেবি আছে ভাই,
এখানে ভাই রিং নেকের বেবি আছে, কনুরের বেবি আছে,
অনেক সুন্দর সুন্দর এই যে দেখছেন বেবি গুলো, একবার ট্যাম সাইজের, নিয়ে এখনই ট্যাম করাতে পারবেন। তো আসলে দেখছেন কালারটা দেখেন অনেক সুন্দর।
ইয়েলো রিং নেকের বেবি আছে ভাই দুই পিস, এগুলো 12,000 টাকা করে পিস।
হ্যাঁ, পার পিস 12,000 টাকা।
জি, পার পিস 12,000।
ইয়েলো রিংনেট পার পিস 12,000 টাকা। তারপরে আরো কিছুর বেবি আছে এই জায়গায়।
ভাই সানের বেবি আছে এক পিস,
হ্যাঁ, এই যে সান কুনুরের বেবি আছে
এটা ভাই মাত্র 8,500 টাকা।
8,500 টাকা সানের বেবিটা। সানের বেবিটা মাত্র 8,500 টাকা নিয়ে নিতে পারবে। আর কিসের বেবি আছে জায়গায়?
আর এখানে পাইনাপেল কনুরের বেবি আছে, এগুলো সব double red factor hyper blood line পাখির বেবি, এগুলো মাত্র 3000 টাকা করে পার পিস।
মাত্র 3,000 টাকা পার পিস। এই তো ছিল আজকের কালেকশন।
জি জি ভাই,
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
লোকেশন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুজন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর কিছু বেবি আছে সুজন ভাইয়ের কাছে টঙ্গিতে, দেখছেন মাশাআল্লাহ। মানে কিসে কিসের বেবি আছে ভাই?
লাভবার্ড, কনুর, ককাটেল, বাজিগার।
মানে কোনটার দাম কেমন চাচ্ছে?
ককাটেল গুলো 1500 টাকা।
ককাটেল 1500 টাকা, লাপাটলা লাভবাটা 1500 টাকা।
হ্যাঁ, লাভবার্ডও 1500 টাকা। হ্যাঁ, এটা গ্রিন চেক কনুর,
আর এটা কিসের বেবি ভাই? গ্রিন চিকটা কত চাচ্ছে?
গ্রিন চেক 3000 টাকা।
3000 টাকা। হলুদটা কিসের বেবি ভাই?
এটা বাজিগারের বাচ্চা।
বাজিগারের বাচ্চা।
হ্যাঁ, এটা 300 টাকা।
এটা কত? কত?
300।
300 টাকা। দেখছেন অনেক সুন্দর এই যে বাজিগারের বেবিটা, 300 টাকা হলে নিতে পারবে। তো নিচে অ্যালবিনিয়াম ককাটেল আছে ভাই,
এটা 6000 টাকা।
6000 টাকা। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ,
এবার রানিং পেয়ার 6000 টাকা। তো এই জায়গায় ইউজ করবেন বাজিগার আছে ভাই। বাজিগার কয়টা একটা কয়টা পর্যন্ত আছে?
বাজিগার আপনার 600 দিয়ে শুরু করে 1000 টাকা পর্যন্ত আছে।
600 থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত পেয়ার আছে বাজিগার। তো এটা কিসের বেবি ভাই?
ময়নার বাচ্চা।
ময়নার বাচ্চা। কেমন বয়স?
হ্যাঁ, বয়স কেবল 20 থেকে 25 দিন।
বয়স কেমন? এটা কত যাচ্ছেন?
এটা 6000।
6000 টাকা। এগুলা কিসের বেবি ভাই?
এটি তোতার বাচ্চা।
তুতার বাচ্চা। অনেকে আবার টিয়ার বাচ্চা বলে দিয়ে দেয় নাকি ভাই?
অনেকের লগে এখন আমার সাথে তুলনা দিয়ে লাভ নেই।
এই যে দেখছেন, এই যে তুতার বাচ্চাগুলো পার পিস 2500 টাকা তুতার বাচ্চা।
ওটি 2500 টাকা পিস।
এগুলা কিসের ভাই?
এটি কিং কোয়েল।
কিং কোয়েল। এটা কি রানিং?
হ্যাঁ, এগুলো জোড়া 2000।
এটা কত করে বিক্রি হয়? জোড়া 2000। আর ছোটগুলা কি পাখি ভাই?
ছোট পিসটা 1000 আর এইটা 1500। এটা জাম্বো সাইজ,
1000, এর জাম্বুটা 1500 টাকা। আপনার যে কিছু লাভবাট আছে ভাই, লাভবাট গুলা কত করে?
3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া। দেখবেন একবারে ফুল রানিং, ডিম সহ নিয়ে আসছে। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এর বাহিরের যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
0185 3671283।
লোকেশন
মিরপুর ১।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে অনেক সুন্দর একটা ককাটেল আছে, এটা কি মিউটেশন ভাই?
জি এটা বিপাইট আর হচ্ছে লটিনো।
মানে কি পেয়ার?
হ্যাঁ এটা পেয়ার আছে, 100% পেয়ার আছে।
পেয়ারটা কত চাচ্ছেন?
পেয়ারটা পড়বে হলো আপনার 6000 টাকা।
6000 টাকা।
জি
এটা কি ফিক্স না দামাদামি করতে পারবে?
কিছুটা দামাদামির অপশন তো অবশ্যই আছে।
কিছুটা দামাদামির অপশন আছে। এই জায়গায় কিছু লাভ বাট আছে ভাই,
এখানে লাভবার্ড অ্যাশ কালারের ভিতরে ব্ল্যাক এন্ড অ্যাশ, এটা পড়বে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা,
হ্যাঁ এবং এই যে গ্রিন মানে ইয়েলো মিক্স রেড ওফলাইন, এটা পড়বে হলো আপনার 3500 টাকা।
3500 টাকা। তারপর নিচে এক জোড়া পাখি আছে সান,
এটা সান দুইটা কিন্তু টেম করা মাশাআল্লাহ, এর আগেও ভিডিওতে দেখানো হয়েছে, ওরা দুইজনেই খুব ভালো টেম, তো চাইলে নিতে পারবেন, একদম সুপার টেম, হাত দিলেই চলে আসবে, রুমে সাইডে ডাক দিলে আসবে।
হ্যাঁ একদম সুপার টেম ফ্লাইং টেম, ডাক দিলে হাতে চলে আসে, দেখছেন?
তো এখানে দামটা একটু আলাদা আলাদা। এই পিসটা পড়বে হলো 17,000 টাকা, আর এটা পড়বে মাত্র 14,000 টাকা।
এটা 14,000 টাকা।
জি
নিচে কিছু বাজিগার আছে ভাই,
একদম রেমবো মাশাআল্লাহ, কালার খুব সুন্দর, যে কোনো কালারের মধ্যে নিতে পারবে। এগুলি পড়বে 700 টাকা জোড়া,
700 টাকা। আর এগুলো একই দাম,
এগুলি পড়বে 800 করে।
এগুলো 800 টাকা। এগুলো কি এবার রানিং?
জি একদম রানিং।
একবার রানিং পেয়ার, মাত্র 800 টাকা পেয়ার হলে নিতে পারবেন বাজিগার পেয়ার।
জি
এই যে কিছু ককাটেল আছে ভাই,
নিচে কিন্তু হ্যাঁ বেশ কিছু কোকাটেল আছে, এখানে গ্রে কালার আছে এবং চিনামন আছে, লটিনো আছে, আবার এখানে কিন্তু টেমও আছে।
হ্যাঁ
আপনার এক পিস দেখায় যে এই পাখিটা টেম করা, একদম খুব ভালো টেম, সেলফি সেলফি নিজে খায়, কোনো হ্যান্ড ফিডিং এর দরকার নাই।
টেম করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন সেলফি,
এটা পড়বে মাত্র 2500 টাকা পাইটের ভিতরে।
2500 টাকা। এটা
আবার এই পাখিটাও টেম করা, এটা সকাল বিকাল মাত্র দুই বেলা হ্যান্ড ফিড।
দুই বেলা হ্যান্ড ফিডিং আছে,
হ্যাঁ এটা দুই বেলা হ্যান্ড ফিড, এটা পড়বে হলো আপনার মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা,
হ্যাঁ আর চিনামনগুলি পড়বে হলো আপনার জোড়া 3500 টাকা, লটিনো জোড়া পড়বে মাত্র 4500 টাকা।
4500 টাকা।
জি
ভাই এই জায়গায় এক পিস লাভবাট আছে,
হ্যাঁ এটা মেল, এটা যদি কারো ছেলে পাখি লাগে এটা নিতে পারবে মাত্র 3000 টাকায়।
মাত্র 3000 টাকা।
জি
তারপর এই বাজিগার গুলো ভাই
এই বাজিগুলি মাত্র 500 টাকা জোড়া।
মাত্র 500 টাকা জোড়া।
জি
এই জায়গায় এক পেয়ার লাভবাট আছে
হ্যাঁ এখানে এক পেয়ার না, এটা আসলে দুইটা সিঙ্গেল সিঙ্গেল, একটা ফিশার একটা নন ফিশার।
সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ
নন ফিশারটা হচ্ছে ফিমেল, এটা যদি কেউ নেয় এটা পড়বে 2500 টাকা, আর ফিশারটা পড়বে, এটাও ফিমেল হিসেবে, এটা পড়বে 3000 টাকা।
3000 টাকা। এই জায়গায় দুই পিস আছে,
এটাও দুইটাই ছেলে পাখি, যদি কারো লাগে গ্রিনটা পড়বে হলো 2000 টাকা, ইয়েলোটা 3000 টাকা।
দুইটাই ছেলে পাখি, ইয়েলোটা 3000 টাকা। এই জায়গায় দুই পিস আছে
এখানে একটা পেয়ার আছে, এটা একদম 100% পেয়ার আছে, এই পেয়ারটা নিলে পড়বে 5000 টাকা।
5000 টাকা, একবার রানিং পেয়ার, রানিং পেয়ার মাত্র 5000 টাকা।
জি
এই যে দেখেন অবশেষে নিয়ে আসছে ভাইয়ের চমক, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেশি।
এবার সিজনের একেবারে প্রথম বেবি, এগুলি ময়নার বেবি কিন্তু এখনো কারোর কাছে আসে নাই, আলহামদুলিল্লাহ নিয়ে আসছে এক পিস বেবি।
হ্যাঁ
আর এখানে কিন্তু তোতার বেবি আছে মার্শাল্লাহ, অনেক সুন্দর, একেবারে হেলদি পারফেক্ট বেবিগুলি, মানে অনেক সুন্দর হবে বেবিগুলি, একেবারে সুস্থ সবল।
বেবি আছে, অনেক সুন্দর কালার দেখছেন।
এখানে আরো কোকাটেলের বেবি আছে, যদি কারো লাগে নিতে পারবে।
তবে কোনটার প্রাইস কেমন চাচ্ছেন একটু বলে দিন।
কোকাটেলের বেবি মাত্র 1200 টাকা, গ্রে কালার, পাইটগুলিও 1200 টাকা।
হ্যাঁ,
তোতাগুলি পড়বে মাত্র 2500 টাকা পার পিস।
2500 টাকা পার পিস, মাত্র 2500 টাকা।
একদম মাশাআল্লাহ খুবই হেলদি পাখি কিন্তু একদম, অবশ্যই নিতে পারবে।
যদি কারো লাগে অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন ভাই।
আর ময়নার বাচ্চাটা কিন্তু 6000 টাকা পড়বে, 6000 টাকা।
ময়না বাচ্চাটা 6000 টাকা। ময়না বাচ্চাটার বয়স কেমন ভাই?
বয়স মাত্র 25 থেকে 30 দিনের ভিতরে।
25 থেকে 30 দিন।
জি, আজকে কালেকশন এই পর্যন্ত।
এই তো ছিল আজকের কালেকশন ভাই। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
অবশ্যই 01912049427। আর আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগালি।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, আর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ ডেলিভারি করে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে অনেক সুন্দর একটি পাখি দেখা যায়, রিংনেক না?
হ্যাঁ হ্যাঁ, বয়স 5 মাস।
কেমন বয়স?
এই যে হপায় লাল মালা পড়তে আছে।
এখন মালা উঠে নাই, দেখছেন উঠতেছে। 5 মাস বয়স না?
হ্যাঁ হ্যাঁ
এটা কি মেল ফিমেল চিনা যায় এখন?
হ্যাঁ হ্যাঁ, এটা মেল, 100% মেল।
মেল হবে একবার সুপার ফ্লাইং টেম, দেখছেন অনেক সুন্দর এই পাখিটা। এটা কত চান ভাই?
দাম চাচ্ছি 4000।
4000 টাকা। কথা মতো শিখছে?
না না, কোনো কথা শিখে নাই, কথা শিখাইতে পারবে।
শিখাইতে পারবে, নিয়ে শিখাইতে পারবেন। অনেক সুন্দর। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। চাওয়া দাম 4000 টাকা নাকি?
চাওয়া দাম 4000।
তবে ফোন নাম্বারটা বললেন।
0192823 পরে 1020।
লোকেশন?
লোকেশন গাজীপুর।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের হাতে অনেক সুন্দর কিছু বেবি দেখা যাচ্ছে, কিসের বেবি?
হ্যাঁ ভাইয়া, টিয়া পাখি, রিংনেক টিয়া।
টিয়া পাখি, রিংনেক টিয়া। অনেক সুন্দর দেখছেন ইন্ডিয়ান রিংনেক টিয়া বেবি।
জি ভাই।
এটা কেমন বয়স?
ভাই কেবল 25-26 দিন।
25 থেকে 26 দিন।
জি ভাই, 2500 টাকা।
কত করে যাচ্ছেন পিস? 2500 টাকা পার পিস।
জি ভাই।
পার পিস 2500 টাকা হলে নিতে পারবেন। অনেক সুন্দর বা 10 সাইজের বেবি। এই পাশে এক পিস ককাটেলের বেবি আছে নাকি?
হ্যাঁ ভাই,
এটা একবার হার্নেক্সের ওপেন হাটে ছেড়ে রাখছে। এটা বয়স কেমন ভাই?
এটা আপনার 1 মাস।
সেলফি না হ্যান্ড ফিট?
এটা হ্যান্ড ফিট চলতেছে এখন।
এখনো হ্যান্ড ফিটিং এ চলতেছে। কত চান এটা?
1000 টাকা ভাই।
1000 টাকা। তো এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বেশ কিছু ককাটেল আছে। এই জায়গায় ককাটেল কোনটা কেমন দাম চাচ্ছে?
এটা ভাই আপনার গেরে 4টা মাদি।
গে চারটাই মাদি না?
হ্যাঁ, এটা আপনার 1600 টাকা পিস।
এগুলো কত করে চাচ্ছেন? পার পিস 1600 টাকা।
হ্যাঁ, লটিনো তিনোটাই মেল, 2500 টাকা পিস।
তারপর লুটিনো আছে, তিনোটাই মেল, 2500 টাকা পার পিস। আর লাভবাট দুটো আবার টেম করে না?
টেম আছে দুইটা টেম পাখি। হ্যাঁ, লাভবার দুটোটাই মেল।
তারপর লাভবাট আছে এক পিস, দুইটাই মেল,
এটা পড়বে 1600 টাকা, এটা পড়বে 1000 টাকা।
1600 টাকা, এটা 1000 টাকা। তো এই জায়গায় দুই পিস পাখি আছে, এই দুটো কি পাখি ভাই?
লরি ভাইয়া।
লরি।
হ্যাঁ, না ভাইয়া, দুটোটাই মেল,
দেখি পেয়ার, দুইটাই মেল। কত চাচ্ছেন পার পিস?
দুটোটাই টেম, দুটোটাই কথা বলে।
দুইটাই টেম করে, দুইটাই কথা বলে,
হ্যাঁ, আপনি সাইডে রাখতে পারবেন, কোনো হারলেস লাগা লাগবে না, সাইডে রাখা যাবে।
রুমে ছেড়েও পালতে পারবেন।
হ্যাঁ,
দেখছেন এটা অনেক সুন্দর পাখি দুটো। কত করে চাচ্ছেন পিস?
পিস ভাই 17,000 টাকা।
17,000 টাকা পার পিস।
জি ভাই,
ওই জায়গায় এক পিস ককাটেল আছে, এটা ফিমেল।
এটাও ফিমেল।
এটা কত চাচ্ছে?
1500 টাকা।
1500 টাকা। জেপিগুলা?
যে এটা ভাই দুটোটা হইলো জোড়া, কিন্তু একটা লাল চোখ একটা কালো চোখ।
হ্যাঁ, পেটটা কত চান?
এটা আপনি 1600 টাকা করবো।
1600 টাকা। ভাই, ফোন নাম্বারটা?
01995163016।
লোকেশন?
টঙ্গী।
হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়ের হাতে একটু পাখি দেখা যায়, অনেক সুন্দর টিয়া পাখি, রিংনেক টিয়া পাখি।
জি ভাই, রিংনেক টিয়া পাখি।
এটা কি মেল?
হ্যাঁ, মেল, ফুল টাইম।
ফুল টাইম দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এই পাখিটা। এটা বয়স কেমন ভাই?
বয়স 1 বছর।
1 বছর।
জি।
প্রথম তো শিখছে, শুধু শীষ দেয়, কথা শিখাইতে পারবে?
শীষ দেয় শুধু। জি। হ্যাঁ, শিখে পারবে ট্রাই করলে।
কত চান এটা?
দাম চাইছি ভাই ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
জি।
দামাদামি করতে পারবে?
হ্যাঁ, দামাদামি করতে পারবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। যদি কারো লাগে ভাই সাথে যোগাযোগ করবেন। ভাই, ফোন নাম্বারটা বলে।
01929091238।
লোকেশন?
গাজীপুর।
ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি ভালো আছেন নি ভাইয়া?
জি ভাই, ভালো। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ভাইয়া।
অনেক সুন্দর এক পিস পাইনাপেল দেখা যায়,
এই যে এই সাইড থেকে দেখাই ভাইয়া, এই সাইড থেকে ককাটেল একবারে পুরা হলুদ পাল, হ্যাঁ একবারে পাল, লটিনো পাল, হ্যাঁ লটিনো পাল, ডিম বাচ্চা করা রানিং পাখি।
অনেক সুন্দর এই যে একটা ককাটেল আছে, লুটিনো পাল,
দাম চাচ্ছি ৬,৫০০, নিলে একদম ৬,০০০ টাকা, একদম ৬,০০০।
একদম ৬,০০০ টাকা। তো এই জায়গায় আরেক পিস আছে
এটা হলো লটিনো, এটা হলো পাইট কালার, পাইট।
পাইক কালার,
এটা চাচ্ছি হলো ২৫০০ টাকা, নিলে ২,০০০ টাকা।
এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, মেলটা বিক্রি করে ফেলাইছি কিছুক্ষণ আগে।
তারপরে কিছু জেপি আছে,
জেপি একবারে ফুল কালার দেখছেন, হলুদ কিরকম, পুরো একবারে পাকা আম, ঠিক আছে।
হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ কালার ম্যাচিং।
এটা জোড়া চাচ্ছি ৩৫০০, নিলে একদম ৩,০০০, কোনো দামাদামির অপশন নাই।
এটা কি রেড আই না ব্ল্যাক আই?
ব্ল্যাক আই, red eye না, ব্ল্যাক আই, একদম ৩,০০০ টাকা, কোনো দামাদামি নাই।
সবগুলো ব্ল্যাক আই না? একদম ৩,০০০ টাকা।
তারপরে এই যে ককাটেলের বাচ্চা আছে, হ্যান্ড ফিডের বাচ্চা, একবারে সাইজ ভালো, কোয়ালিটিও ভালো।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখছেন এই বেবিগুলো।
তারপরে এই যে কোনরের বাচ্চা আছে,
ককাটেলের বেবিগুলো কত করে চাচ্ছেন?
দৌড় দিস না, যাইস না। ককাটেলের বাচ্চাগুলো চাচ্ছি হলো ২,০০০ টাকা পিস, পার পিস ২,০০০।
পার পিস ২,০০০ টাকা। তারপর গ্রিন চিক কুনুর আছে, গ্রিন চিক
এটা চাচ্ছি হলো ৩৫০০, নিলে একদম ৩,০০০, একদম ৩,০০০ টাকা।
একদম ৩,০০০ টাকা গ্রিন চিক কুনুর। এই জায়গায় দুই পিস পাখি আছে অনেক সুন্দর লাভবার্ড,
এটা হলো দুইটা, এটা লাভবার্ড দুটোটাই জোড়া, পারফেক্ট জোড়া। এটা চাচ্ছি হলো আপনার জোড়া হলো ৫,৫০০, নিলে একদম ৫,০০০ টাকা রাখবে।
৫,৫০০ টাকা, একদম ৫,০০০ টাকা। আর এই পাশে দুই পিস আছে,
এই দুইটা হলো মেল ভাইয়া, দুইটা ছেলে পাখি।
দুইটাই ছেলে পাখি,
এই দুইটা চাচ্ছি হলো ৩২০০ টাকা, নিলে একদম ৩,০০০ টাকা পড়বে, একদম ৩,০০০।
৩২০০ টাকা, একদম ৩,০০০ টাকা। নিচে ইউজ পরিমাণ লাভবার্ড আছে, সব অফার লাইন না?
হ্যাঁ সব অপার লাইন, এনে পিস পিস আছে দুই একটা, সব অপার লাইন। এটা যাচ্ছে হলো ৫,০০০ টাকা জোড়া।
৫,০০০ টাকা জোড়া,
হ্যাঁ যদি নেয় একদম ৪,৫০০ টাকা জোড়া পড়বে, একদম ৪.৫।
একদম ৪,৫০০ টাকা জোড়া হলে নিতে পারবে।
হ্যাঁ তারপরে এই যে ককাটেল যাচ্ছি জোড়া টেপ, একটা টেম করে একটা নন টেম, পাল্টা যেটা এটা টেম।
এই জায়গায় ককাটেল আছে, দুইটাই টাইম করা, হ্যাঁ
যদি কেউ জোড়া নেয়, জোড়াটা যাচ্ছে ৬,০০০, নিলে একদম ৫,০০০, একদম ৫,০০০ টাকা।
একদম ৫,০০০ টাকা।
ফিমেলটা একবারে টেপ, মেলটা নন টেপ। কিনতে পারবে এবং বিক্রিও করতে পারবে, যে কোনো দামি পাখি।
ক্রয় বিক্রয় দুইটাই করতে পারবে।
হ্যাঁ, দুটোটাই করতে পারবে।
তো ভাইয়ের গাড়ি যে পাইনাপেল কোনোটা আছে, এটা তো দাম বললেন
এটা ভাইয়া টেম ভাইয়া, এটা দাম চাচ্ছি হলো ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। একবার সুপার
৪,৫০০ টাকা, একবার সুপার টেম।
সুপার টাইম, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তারপর ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
আচ্ছা আচ্ছা, আমার ফোন নাম্বার হলো 01770770525। একবারে সুপার টেম দেয়।
লোকেশন
লোকেশন হলো খাপাড়া টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের পাশে।
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
অবশ্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। ভাইয়ের হাতে দুই পিস পাখি দেখা যাচ্ছে, জোড়া।
জি ভাইয়া জোড়া,
মেল কোনটা ফিমেল কোনটা?
এটা মেল আর এটা ফিমেল।
অনেক সুন্দর পেয়ারটা। কেমন বয়স?
বয়স আপনার 9 মাস কি 1 বছর।
৯ থেকে ১ বছর।
হ্যাঁ 9 থেকে 1 বছর।
ট্যাম করা দুইটাই,
হ্যাঁ লিগাল টার্ম, একবার সুপার টার্ম।
দুইটাই সুপার ট্যাম। দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি দুটো। কথা মতো শিখছে ভাই,
শীষ দিতেছে কেবল।
শীষ দিতেছে নাকি?
জি হ্যাঁ শিখাইতে পারবে।
কথা শিখাইতে পারবে আরো? কোনটা কত চাচ্ছেন?
আপনার এটা চাচ্ছি, মেলটা চাচ্ছি 6000 আর মাদি চাচ্ছি 4500।
যদি কেউ জোড়া একসাথে নেয়
জোড়া একসাথে চাইলে 10,000 টাকা চাইতেছি।
দামাদামি করতে পারবে?
অবশ্যই।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। তবে একটা ফোন নাম্বারটা বললেন।
01976802913, Gazipur Chowrasta.
লোকেশন? হ্যাঁ ধন্যবাদ। আঙ্কেল কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আঙ্কেল, আপনি কেমন আছেন?
জি ভালো। কি নিয়ে আসছো আজকে?
আজকে আকর্ষণীয় যে ময়না পাখি নিয়ে আসছি।
তাই আকর্ষণীয় যে ময়নার বেবি নিয়ে আসছো, অনেক সুন্দর। বছরের শুরুতেই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে সর্বপ্রথম ময়নার বেবিগুলো 3 পিস আছে, যারা কাছে লাগবে দ্রুত নিতে পারেন, শেষ হয়ে যাবে।
তিন পিস,
3 পিসই আছে। হ্যাঁ জি, বয়স হচ্ছে 30-35 দিন।
তিন পিসই আছে। বয়স কেমন? 30 থেকে 35 দিন।
হ্যাঁ, এটা হচ্ছে ৬৫০০ টাকা।
কত করে চাচ্ছ? ৬,৫০০ টাকা পার পিস।
জি জি হ্যাঁ, আলোচনা সাপেক্ষে অল্প কিছু কমানো যাবে।
এটি কোন জায়গার ময়না?
এটা হচ্ছে চিটাগাং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চিটাগাংয়ের ময়না না? অনেক সুন্দর, একবার পারফেক্ট সময়টা এখন ট্যাম করার জন্য, ট্যাম করার জন্য, কথা শেখানোর জন্য।
জি জি জি।
দেখছেন বেবিগুলা, তারপরে এক পিস বেবি আছে অনেক সুন্দর।
আর এই যে আমাদের কাছে এটা হচ্ছে টিয়ার বেবি, বড় যেটা এটা, আর এই যে এগুলো হচ্ছে ছোটগুলা, যার যেটা লাগে নিতে পারবেন, বাট বড়টা এক পিসই আছে, যার লাগবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন।
হ্যাঁ বড়টাই এক পিসে আছে। এটা কি হ্যান্ড ফিট না সেলফ ফিট?
হ্যাঁ, এখনো এক বেলা করে হ্যান্ড ফিডিং করতে হবে, আর বাকি বেলা খেতে পারবে দুই বেলা করে।
তাই এটা কত চাচ্ছ?
এটা হচ্ছে ৪৫০০ টাকা।
৪,৫০০ টাকা। তারপর এই জায়গায় আছে আরো ছোট ছোট বেবি,
আর হ্যাঁ, বেবিগুলো হচ্ছে আপনার ৩৫০০ টাকা করে, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
এগুলো পার পিস ৩৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক পিস কোকাটেল হচ্ছে ১৫০০ টাকা পিস পড়বে।
এক পিস ককাটেলের বেবি আছে ১৫০০ টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর এই যে সান আছে,
হ্যাঁ, এই যে সানকোনের পুরো রানিং পেয়ার, ডিএনএ সহ আছে, ডিএনএ কার্ড সহ আছে।
ডিএনএ কার্ড সহ আছে,
যাদের লাগবে 35,000 টাকা পড়বে পেয়ারটা, নিতে পারবেন। হ্যাঁ, এই যে দুই জোড়া আছে দেখতে পাচ্ছেন, সেম দাম পড়বে।
35,000 টাকা পেয়ার। দুই পেয়ার আছে, দুই পেয়ার একই দাম না?
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস।
এটা কি ট্যাম করা না ট্যাম ছাড়া?
না, টেম ছাড়া, ব্রিডিং এর জন্য।
ট্যাম ছাড়া ব্রিডিং পেয়ার,
হ্যাঁ, ব্রিডিং পেয়ার, এটারও ডিএনএ কার্ড আছে, যেটা নিতে পারবেন।
এটারও ডিএনএ কার্ড আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই আজকে কালেকশন আমার।
এই তো ছিল আজকের কালেকশন নাকি? তো ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিও।
আমাদের ফোন নাম্বার হচ্ছে 016 41 938, 016 41 938।
লোকেশন
লোকেশন হচ্ছে টঙ্গী, গাজীপুর টঙ্গী মেন বাজারে এসে ফোন দিলেই হবে।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব,
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল।
অবশ্যই যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।
যোগাযোগের মাধ্যমে।